আমাকে ওখানে বক্তব্য রাখি আর না রাখি অন্তত বুঝতে দরকার কেন আমি সব জায়গায় বলি আজকে বলছি মৃত্যুর আগে বুঝে বলে যাব এই কম এই জাতি আমাদের সকলের হাড়ি আলাদা লাঠি এক জায়গায় থাকবে আলাদা লাটি এক জায়গায় থাকবে অর্থাৎ আমি বলি আমি যদি না থাকি মানুষ সেইটাকে অন্য মেসেজ দেবে

একটা জিনিস মনে রাখবেন অহংকারী কে আল্লাহ পছন্দ করে না আমি আজকে এখানে ছোট্ট একটা বার্তা দিয়ে যাই আপনাদের প্রত্যেকের কাছে আপনার এলাকায় যেন সিদ্ধিজ চৌধুরী সাহেব বললেন কামড়াতে বলবে আর পিঁতে আর হ্যাঁ দু জাকে বলবে এ না হয় এ না হয়

আমি তাও করছি আমি কালকে আমাদের অভিভাবক মুসলমানদের অভিভাবক আমাদের মাননীয় ফবি হাকিমকে বলেছিলাম উনি বলেছেন হুজুর আমি থাকবো চেষ্টা করব পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীকে এই জায়গায় নিয়ে আসার চেষ্টা করব আমি আপনাদের প্রত্যেকের কাছে একটাই আবাস চাই আমরা অনেক অনেক ধনী দিই আসুন আমরা আল্লাহকে খুশি করার জন্য একবার শোনেন আমি বলবো জয় ইসলাম আমি জয় ইসলাম বলার পরে শেষ করবো তাহলে আপনারা বলবেন জয় ইসলাম জয় ইসলাম জয় জয় ইসলাম জয় ইসলাম হই পাকিস্তান জয় ইসলাম জয় ইসলাম হই পাকিস্তান জয় ইসলাম জয় ইসলাম চারিদিকে একতার জয় ইসলাম চারিদিকে একতার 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 চারিদিকে একতার জয় ইসলাম জয় ইসলাম জয় ইসলাম আমরা kisi se gham nahi tum jodi ইনশাআল্লাহ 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 মনে করনি আমরা ঘুমিয়ে পড়েছি ইন্নাল্লাহ মাসাওবেরি আমরা গামো মাঠে নাভি না গান আমরা দেশের আইনকে সম্মান দিই আমরা দেশের আইনকে সম্মান দিই আর যদি আমার মাঠে নাভি খুঁজে পাওয়া যাবে না আল্লাহ আমাদের সবাইকে কবুল বলেছেন প্রস্তুত থাকুন 19 ডিসেম্বর। সিদ্ধিগুল্লা চৌধুরী সাহেবকে আমি মাইক তুলে দিচ্ছি